ফের কলকাতার রাস্তায় ধস, এবার ঘটনাস্থল পার্ক স্ট্রিট। জানা গিয়েছে, গত রাতে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের কাছে রাস্তায় ধস নামে। ধসের জেরে রাস্তায় বিরাট আকারের গর্ত তৈরি হয়েছে। বিপদ এড়াতে এলাকা গার্ডরেল দিয়ে ঘিরে দিয়েছে পুলিশ। পাশাপাশি কোনো রকম যানজট বা দুর্ঘটনা যাতে না ঘটে এবং যান চলাচল যাতে স্বাভাবিক থাকে, সেই দিকে বিশেষ নজর দিয়েছে পুলিশ। পার্ক স্ট্রিট অ্যালেন পার্কের সামনে রাস্তার ওই অংশ মেরামত করতে প্রায় 7 দিন পর্যন্ত সময় লাগতে পারে বলেই মনে করছে পৌরসভার নিকাশি দপ্তর। রবিবার সকাল থেকে রাস্তা মেরামতির কাজ শুরু করেছে পুরসভা।